হাই গাইস, আজকে হ্যালো গাইস, আজকে আমি পোলাও করছি। অনেকগুলো পোলাও বানিয়েছি, যারা যারা খেতে ইচ্ছুক তারা চলে আসবেন। আর আমি পোলাওটা আজকে কেমন করেছি জানি না,
খেয়ে বলবো। আর Hey guys, welcome back to my channel. চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার আর আজকে হচ্ছে দেশি মুরগি রান্না। তো আজকে অনেক কিছু খাবো, আর খাওয়া যাচ্ছে না, কি করবো চলো দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে। রবিবার বলে কথা, ভালো মন্দ খাবো না তা কখনো হতে পারে, তাই চলে এসেছি তোমাদের সামনে। চলো দেখতে থাকো, এটা রান্না হচ্ছে।
জীবনে সব কিছু পাওয়া যায়, সুখ দুঃখ আনন্দ হাসি কান্না সব কিছু, কিন্তু নিজেকে সেই সময়টা, সেই দিনটা, সেই ঘন্টা, মিনিট, সেকেন্ডটা নিজেকে বেছে নিতে হয়, কেউ কাউকে তৈরি করে দেয় না। তো my hobby, my life, my future. তো এখানে মাংস হচ্ছে, এখানে মিষ্টি আছে, তো আর এখানে পটল ভাজা। তো আজকে রান্না দেখতে থাকো তোমরা।
এটা হলো ভাত, এটা হলো মাংস। এত গরম বলার মতো না, মাংস কষাতে আর থাকতে অসহ্য হয়ে গেল, ঘেমে গেছি। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে ঝোল করবো।
তো গাইস তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, মাংস রান্না। তো কারা কারা রবিবারে কি কি খাচ্ছ, কোন মাংস খাচ্ছ কমেন্ট করে জানিও। আর আমি আজকে দেশি মুরগি রান্না করেছি, তো কারা কারা দেশি মুরগি খাচ্ছ সেম দিন সেম টাইমে। তো দুপুরে লাঞ্চ, আর এটা হচ্ছে আমাদের আজকে পোলাও তৈরি হবে। তো ফার্স্ট টাইম আমি পোলাও করছি। তো ঘি আছে এখানে, আর সব কিছু প্রায় রেডির মধ্যে, তো কমপ্লিটের দিকে। তো আমি এখানে রান্না করতেছি, আর প্রচণ্ড গরম, প্রচুর প্রচুর, তো সেদ্ধ হয়ে গেছিলাম। তো পোলাও করতে করতে আমিও সেদ্ধ হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, খাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছে। আর প্লাস হচ্ছে এখানে অনেক কিছু আইটেম হলো, রান্না হলো সব কিছু। তো একটা কথাই আছে, যদি ভালো না লাগে তখন খাওয়া দাওয়া বানাতে শুরু করবে, ভালো না লাগলে ঘুরতে চলে যাবে, ভালো না লাগলে মানে কারোর সঙ্গে কথা বলবে, ফ্যামিলির সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গে ভালো থাকবে আর বেটার থাকবে। তো কথাই আছে, একলা আমার দেশ, একলা থাকার অভ্যেস। তো ফাইনালি নিজেকে হ্যাপি রাখার জন্য সব কিছু একা একা গ্রহণ করবে, ভালো থাকবে আর হ্যাপি থাকবে। তো লাইফে চলার পথে কখনো দুঃখ আসে, কখনো হাসি আসে, কখনো কান্না আসে, ব্যথা আসে, সব কিছুই আছে। ভালো দিন আসে, খারাপ দিন আসে, তো সব কিছুই বেটার নিজেকে গ্রহণ করতে হয় আর লাকি রাখতে হয়।
তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো। আরও নতুন নতুন ভিডিও আপডেট আসতে হবে, দিতে থাকবো তোমাদের সামনে। তো অনেক অনেক ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট পর্বে, নেক্সট ভিডিওতে। আর আমি খুব মজা করতেছিলাম আমার বান্ধবীর সঙ্গে। তো বাই বাই, টাটা। তো চলো পরের দিন আবার দেখা হবে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে।
একবারে রান্না করে রেখে দিয়েছি, এখন খাবে।